আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে বড় খবর, ফুঁসছে জোড়া ঘূর্ণাবর্ত, ফের বৃষ্টি শুরু হবে বাংলায়। দক্ষিণবঙ্গের নিয়ে সুখবর দিল আবহাওয়া দপ্তর। তো এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তীব্র গরমে নাজেহাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের মানুষ। উত্তরবঙ্গেও ধীরে ধীরে বাড়তে শুরু করেছে তাপমাত্রা। আপাতত 2-3 দিন দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পশ্চিমবঙ্গের আশেপাশের এলাকায় দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। একটি রয়েছে উত্তর পূর্ব বিহারের হিমালয়ের পাদদেশীয় ও সিকিমের উপর, অপর একটি রয়েছে উত্তর পূর্ব আসামের উপর। এই দুইয়ের জেরে সপ্তাহান্তে ফের একবার বৃষ্টিতে ভিজতে পারে রাজ্যের কিছু জেলা। রাজ্যে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। ইতিমধ্যেই তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 2 থেকে 3 দিনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেশ কিছুটা বাড়বে। এরপর 21শে এপ্রিলের পর থেকে পশ্চিমের কিছু কিছু জেলায় সিভিয়ার হিট ওয়েভ বা তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এর মাঝে কিছুটা স্বস্তি দিতে পারে বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। বৃষ্টি হতে পারে কলকাতার আশেপাশের কয়েক জেলাতেও, যদিও সামান্য বৃষ্টির সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কুচবিহার, জলপাইগুড়ি জেলায়। এই 5টি জেলায় মূলত হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।